হালুয়া কথা বল। হুম, কথা বল, বল ম্যাও, বল তোমরা কেমন আছো, বল বল কেমন আছো তোমরা, কেমন আছো তোমরা, বলো বলো বলো। হ্যাঁ, আর বলো যে আমি ভালো আছি। কথা বল, সেলফি ক্যামেরায় আছিস, কথা বল, বল হ্যালো হ্যালো হ্যালো, তোমরা কি করছো? হ্যালো, আমি বন্ধু, আমি শুধু বন্ধু না। শামুক খাচ্ছিস তুই? কি করছিস এটা? এটা কি হচ্ছে তোর? কি রে, এই কি করছিস? আবার আবার এখানে কি করছিস? এটা কি হচ্ছে? হেভি দেখাচ্ছিস যে, খেল দেখাচ্ছিস, এটা কি ভেলকি চলছে? এই তুই কি ভেলকি দেখাচ্ছিস? এই ক্যামেরাতে এসে তুই ইচ্ছে করে এরকম করছিস, তুই একা একা ভিডিও করছিস মনে হচ্ছে। এ বন্ধুনি, হ্যাঁ হালুয়া টাইট, তোর নামটা ভালোই দিয়েছে। তোর নামটা কি রে? এই হালুয়া, হালুয়া, তোকে সবাই কত নামে ডাকে। এই হালুয়া, কথা বল, কথা বল, কথা বল, হালুয়া কথা বল। হুম, কথা বল, বল ম্যাও, বল তোমরা কেমন আছো, বল বল কেমন আছো তোমরা, কেমন আছো তোমরা, বলো বলো বলো। হ্যাঁ, আর বলো যে আমি ভালো আছি, বলো আমি ভালো আছি। একটু বলো, এত লজ্জা। কাকে দেখছো? তোমার দিদি? এ পাটা দেখো, পাটা দেখো, খুচু খুচু। এ বন্ধু রানী না রানী না রাজা, এই মুখটা কত সুন্দর মুখ, লুকাচ্ছিস কেন? দেখ মাথাটাকে কেমন ফুটো করেছিস, দেখ দেখ, যা ওদের কাছে দাঁত ফুটো করে দিয়েছে দাঁত দিয়ে, যা। এটা কি, এটা কি, এটা কি, কি এটা? এ কে ডাকলো রে আমাকে, কে ডাকলো রে আমাকে? এই আমার কোলে আসবি না তুই, আমি তোকে কোলে নেবো না। এই তুই এত আশকারা পেয়ে গেছিস কেন? কোলেই আসতে হবে এমন কোনো কথা আছে? শামুকটা খাবি? খাবি? এই শামুক খাবি? হ্যাঁ। মাকে ডাকবো? এই তোর মাকে ডাকবো? এই তোর মাকে ডাকবো? এই বল মাকে ডাকবো কি না আগে বল। ডাকবো? দুষ্টু ছেলে কোথাকার। এই দুষ্টু ছেলে, এই দুষ্টু ছেলে, এই দুষ্টু ছেলে, এই দুষ্টু ছেলে, টাটা। তোর লেজের কাছে কি রয়েছে দেখ তো, ওটা তোর লেজের কাছে এটা কি? কি এটা লেজের কাছে?
শামুক শামুক খা খা, চলে এসছে। টাটা টাটা, এখন অনেক রাত হয়েছে, তুই চলে যা, তোর ঘরে চলে যা, যা যা ঘরে চলে যা, ঘরে চলে যা, ঘরে চলে যা, টাটা।